পর্নোগ্রাফি এক নীরব নেশা যা ধ্বংস করে হৃদয়, মন এবং আত্মাকে। এটা এমন একটা আসক্তি যেটা ধীরে ধীরে গিলে খায় মানুষের ইচ্ছাশক্তি, লজ্জাবোধ, এমনকি জীবনের উদ্দেশ্যটাকেও। তুমি ভাবতেও পারবে না পর্নো দেখার কারণে আজকের যুব সমাজ কী পরিমাণ মানসিক দুর্বলতা, হতাশা এবং একাকিত্বে ভুগছে। প্রথমবার কেউ দেখে কৌতূহলবশত, দ্বিতীয়বার উত্তেজনার জন্য, তৃতীয়বার নেশার মতো। তারপর এটা হয়ে দাঁড়ায় অভ্যাস, একটা গোপন লজ্জার অথচ বারবার ফিরে আসা অভ্যাস। কিন্তু প্রশ্ন হলো, মানুষ পর্নোগ্রাফির মতো জিনিসে আসক্ত হয় কেন? মানসিক চাপ ও একাকিত্ব। জীবনের ভার সহ্য করতে না পেরে অনেকে পালানোর পথ খোঁজে, আর তখন পর্নো হয় সহজ ফাঁদ, তাৎক্ষণিক আনন্দের ফাঁদ। ডোপামিনের কারণে কয়েক মিনিটের সুখ, কিন্তু পরে আত্মগ্লান্তি, মন খারাপ আর অনুশোচনা। জ্ঞান ও শিক্ষার অভাব। অনেকে জানেই না এই জিনিসটা কিভাবে ব্রেনের কাঠামোই পাল্টে দেয়, সম্পর্কে ভাঙে, জীবনের লক্ষ্য হারায়। ভবিষ্যতে এর পরিণতি কতটা ভয়ানক হতে পারে। সংসার জীবনে বিরক্তি ও যৌন অক্ষমতা, রিয়েল লাইফে নিজের স্ত্রীকে আর আকর্ষণীয় মনে হয় না, স্বাভাবিক দাম্পত্য জীবন ব্যাহত হয়, পরিবার ভেঙে যাওয়া, লুকানো অভ্যাস ধরা পড়ে গেলে বিশ্বাস ভেঙে পড়ে, অনেক সংসার শেষ হয়ে যায়। বাস্তব সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, নিজের প্রতি ঘৃণা ও লজ্জা, ইমান দুর্বল হয়ে যাওয়া, নিয়মিত গুনাহ করার সহজ অভ্যাস। আল্লাহ বলেন কুরআনে, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, এটা নির্লজ্জ ও নিকৃষ্ট পথ। পর্নোগ্রাফি হলো এই ব্যভিচারের প্রথম ধাপ। শয়তান কখনোই বড় গুনাহ দিয়ে শুরু করে না, সে ধীরে ধীরে টানে। তাহলে মুক্তি কিভাবে সম্ভব? তওবা করো, বারবার করো, আল্লাহ ক্লান্ত হন না যতবারই তুমি ফিরে আসো। নিয়মিত সালাত শুরু করো, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। ফোনে ফিল্টার অ্যাপ ইনস্টল করো, একজন বিশ্বস্ত বন্ধুকে বলো তুমি একা নও। নতুন অভ্যাস তৈরি করো, বই পড়ো, শরীরচর্চা করো, কিছুও শেখো। স্মরণ রাখো, যে মুহূর্তে তুমি নিজের পবিত্রকে দমন করো কেবল আল্লাহর জন্য, সেই মুহূর্তে তুমি হয়ে যাও আল্লাহর প্রিয় বান্দা। যে ব্যক্তি নিজের পবিত্রকে দমন করলো, জান্নাতই হবে তার ঠিকানা। তাই নিজেকে প্রশ্ন করো, এই চোখ, এই মন, এই সময় আমি কোথায় ব্যয় করেছি? লড়াইটা কঠিন, কিন্তু অসম্ভব না, কারণ তুমি একজন মানুষ, আল্লাহর তৈরি সবচেয়ে সম্মানিত সৃষ্টি। এই ধরনের বাস্তব ইসলামিক ও সাইকোলজি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো। তোমার এক ক্লিক হয়তো কাউকে জাহান্নামের আগুন থেকে ফিরিয়ে আনতে পারে।